বাংলাদেশের আগামী সংসদ নির্বাচনকে অন্তর্ভুক্তিমূলক করার আহ্বান জানিয়েছেন 4 ব্রিটিশ এমপি। তারা বলেছেন, সব দলের অংশগ্রহণ না থাকলে কোনো নির্বাচনকে গণতান্ত্রিক বলা যায় না। হাউস অব কমন্সের এই 4 এমপি হলেন Bob Blackman, Jim Shannon, Jas Athwal এবং ক্রিস ল।
আওয়ামী লীগের অবস্থানটা এই নির্বাচনের পর কিন্তু আরো দুর্বল হয়ে যাবে। এখন তারা যদি কোনো পক্ষের সঙ্গে আপোষ করতে পারে বা রাজনৈতিক পরিস্থিতি যদি সেভাবে তৈরি হয়, তাহলেই হয়তো আওয়ামী লীগ আবার ফিরে আসতে।
আমেরিকা এবং আমেরিকার নতুন নতুন রাষ্ট্রদূত বাংলাদেশে আসার পর অবস্থা বেশ কিছু পরিবর্তন আপনারা খেয়াল করছেন কিনা? ব্র্যান্ড ক্রিস্টেনসন ঢাকায় পাড়া দেওয়ার পরই আবহাওয়া কি একটু ঘুরে যেতে শুরু করেছে? হঠাৎ করেই ডক্টর ইউনূসের রৌদ্রোজ্জ্বল আকাশে কি মেঘলা আকাশের ঘনঘটা দেখা যাচ্ছে?
কিছুক্ষণ আগে আমার যে ফেসবুক পেজ রয়েছে হ্যালো ইউএসএ, সেখানে একটা পোস্ট করেছিলাম আপনাদের জন্য যে ভাই এই খামেনি সাহেবের সাথে আর শেখ হাসিনার সাথে বুঝছেন কিছু মিল অমিল রয়েছে। এখন শেখ হাসিনার বিরুদ্ধে কঠিন আন্দোলন হয়েছে, হাজার হাজার মানুষ রাস্তায় নেমে এসেছিল। ঠিক তেমনই এই মুহূর্তে যখন আমি ভিডিও করছি তখনও খামেনি সাহেবের বিরুদ্ধে কিন্তু হাজার হাজার মানুষ রাস্তায়, এর আগে ছিল লাখে লাখে, অ্যান্ড কমতে কমতে হাজারে হাজারে। এই ভিডিওটা যখন আপনারা দেখবেন বিভিন্ন জায়গা থেকে বাংলাদেশে, তখন হয়তো সে হাজার হাজার থাকবে না, সেটা শত শত মানে শয়ের কাছাকাছি চলে আসবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা সবসময় চেষ্টা করি খুবই খুবই গুরুত্বপূর্ণ কিছু ভিডিও ফুটেজ আপনার মাঝে তুলে ধরার, যে ভিডিও ফুটেজগুলোর মাধ্যমে অনেক অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন যে বাংলাদেশের রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে। তাই ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শক, আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে বিনীতভাবে অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলটিতে এখনও নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা নেবে আমরা এখানে একটু বিস্তারিত।
ঐতিহাসিক নির্বাচনের কোনো আমেজ নেই, উল্টো নিরাপত্তার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে চিন্তিত সরকার। সরকারের মিত্রদের খুশি রেখে কতটুকু দায়িত্ব পালন করতে পারবে তা নিয়ে চিন্তিত পুরো পুলিশ বাহিনী। আর সরকারের মিত্রদের ঘুম হারাম হয়ে যাচ্ছে জোট আর আসন ভাগাভাগি নিয়ে। সরকার, প্রশাসন আর সরকারি মিত্রদের এসব চিন্তা দৃশ্যমান, এসব নিয়ে নিয়মিত গণমাধ্যমে খবর প্রকাশিত হচ্ছে। তবে পর্দার আড়ালে সরকারের মানে যমুনার যে চিন্তা, সেটি একেবারে ভিন্ন কিছু নিয়ে, যারা মাঠে নেই তাদেরকে নিয়ে। মাঠে না থেকেও সরকারের চিন্তা বাড়াচ্ছে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ। চিন্তা বেড়েছে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের মার্কিন সফরের পর। সূত্রগুলো বলছে, আওয়ামী লীগকে ফেরানোর প্রক্রিয়া নিয়ে কাজ করতে গত মে মাসে বিদেশিরা ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশনের সুপারিশ করেছিল। সেজন্য সরকারের আইন উপদেষ্টা ও সাবেক প্রধান বিচারপতি দক্ষিণ আফ্রিকা সফরও করেছিলেন। সে চিন্তায় কেন ভাটা পড়েছে সে বিষয়ে জানতে চেয়েছে আমেরিকা সহ বেশ কয়েকটি দেশ। সাথে যোগ হয়েছে আরো বেশ কয়েকটি দেশ এবং সংস্থার পক্ষ থেকে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের চাপ। আবার গোয়েন্দা সংস্থাগুলোর আশঙ্কা হলো, নির্বাচনের মাঠ থেকে আওয়ামী লীগকে পুরোপুরি বাইরে রাখায় সহিংসতা আর বিশৃঙ্খলা বেড়ে যেতে পারে বহুগুণে, যেটি সামাল দেয়া অসম্ভব হয়ে পড়তে পারে। সাথে সংখ্যালঘু নির্যাতনের ঘটনা বাড়লে বিদেশিদের প্রশ্নের মুখে পড়তে হতে পারে সরকারকে। গোয়েন্দা সূত্রগুলো বলছে, নির্বাচনের বিরুদ্ধে আওয়ামী লীগের নেতাকর্মীরা 18 জানুয়ারির পর ব্যাপকভাবে সক্রিয় হতে পারে। এমন পরিস্থিতিতে দেশে ও বিদেশে নানা তরফ থেকে আওয়ামী লীগকে নিয়ে আসা নানামুখী চাপ নিয়ে এখন সরকারকে ভাবতে হচ্ছে। অন্যদিকে সরকারের তিন মিত্রই চিন্তিত কিভাবে আওয়ামী লীগের ভোটগুলো নিজেদের বাক্সে আনা যায়। বলা যায় মাঠে না থেকে মাঠের অনেকখানি দখলে রেখেছে আওয়ামী লীগ। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। নির্বাচনে সুষ্ঠু পরিবেশ বজায় রাখতে সবচেয়ে বড় দরকার শক্তিশালী আইন শৃঙ্খলা বাহিনী। কিন্তু গণমাধ্যমের খবর হলো, ভোটকে ভয় পাচ্ছে পুলিশ। ভোটের দিন স্বাধীন ও চাপ মুক্তভাবে দায়িত্ব পালন করা যাবে কিনা তা নিয়ে বাহিনীর ভিতরে সৃষ্টি হয়েছে এক ধরনের ভীতি শঙ্কা। পুলিশের শীর্ষ কর্মকর্তাদের আশঙ্কা, মাঠ পর্যায়ে রাজনৈতিক ও অন্যান্য চাপের কারণে নিরপেক্ষভাবে দায়িত্ব পালন বাধাগ্রস্ত হতে পারে। সে কারণে নির্বাচনের দিন আইন অনুযায়ী স্বাধীনভাবে দায়িত্ব পালনে সরকারের কাছ থেকে নিশ্চয়তা চায় পুলিশ। আবার প্রতিদিনই খুন আর সন্ত্রাসী ঘটনা ঘটছে, যা নিয়ে সুষ্ঠু ও শান্তিপূর্ণ ভোট নিয়ে জনমনে আছে আতঙ্ক। বিশেষ করে সরকারের মিত্ররা গত 17 মাসে পুলিশের উপর যে পরিমাণ মব সন্ত্রাস চালিয়েছে তা নিয়ে চিন্তিত সরকার। অবশ্য সরকারের মিত্ররা আপাতত ব্যস্ত নিজেদের ঘোষিত জোটের ভাঙ্গন ঠেকাতে। ইসলামী ভোট একই বাক্সে আনার ঘোষণা দিয়ে জামাত ইসলামী সহ 8টি দল জোটের ঘোষণা দিয়েছিল। পরে সে জোটে যোগ দেয় সরকারি Kings Party NCP, AB Party ও এলডিপি। এনসিপির যোগ দেওয়ার পরে আসন ভাগাভাগি নিয়ে শুরু হয় জোটের বিবাদ। আসন ভাগাভাগি নিয়ে এই 11 দলীয় জোট যৌথ ঘোষণা দেওয়ার কথা থাকলেও তা ভেস্তে গেছে। দৈনিক প্রথম আলোর খবরে বলা হয়েছে, জামাত ইসলামীর সঙ্গে আসন সমঝোতা যখন জটিলতায়, তখন নতুন জোটের ইঙ্গিত দিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব ও মুখপাত্র গাজী আতাউর রহমান। গাজী আতাউর রহমান বলেন, 20 জানুয়ারি হলো মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন, নির্বাচন হলো ফেব্রুয়ারির 12 তারিখ। ফেব্রুয়ারির 12 তারিখের আগ পর্যন্ত যে কোনো কিছু ঘটতে পারে। একাধিক গণমাধ্যমের খবর বলা হয়েছে, জামাত ইসলামী নিজেদের জন্য 109টি আসন রেখে মিত্রদের জন্য 110টি ছেড়ে দিতে চায়। সেখানে চরমোনাই পীরের ইসলামী আন্দোলন 50টি আসন চাইছে, কিন্তু জামাত 40টির বেশি আসন ছাড়তে রাজি নয়। সমস্যা আছে মাওলানা মামুনুল হকের সাথেও। আশঙ্কা দেখা দিয়েছে, আসন সমঝোতা না হলে এই জোট থেকে জামাত ছাড়া বেশিরভাগ ইসলামিক দল বেরিয়ে যেতে পারে। দর্শক, এইসব দৃশ্যমান চিন্তার বাইরে সরকারকে সামাল দিতে হচ্ছে অদৃশ্যমান একটি বিষয়কে, সেটি হলো কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের চাপ। গত বছরের 12 মেতে সরকারের নির্বাহী আদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পর নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে কিনা, দলটি যদি নিষিদ্ধ থাকে তাহলে তার ভোটাররা কি করবে, এসব নিয়ে বহু আলোচনা হয়েছে। সবশেষ বাংলাদেশের আগামী সংসদ নির্বাচনকে অন্তর্ভুক্তিমূলক করার আহ্বান জানিয়েছেন 4 ব্রিটিশ এমপি। তারা বলেছেন, সব দলের অংশগ্রহণ না থাকলে কোনো নির্বাচনকে গণতান্ত্রিক বলা যায় না। হাউস অব কমন্সের এই 4 এমপি হলেন Bob Blackman, Jim Shannon, Jas Athwal এবং ক্রিস ল। বিবৃতিতে তারা বলেন, ফেব্রুয়ারি নির্বাচনের অপেক্ষায় থাকা বাংলাদেশ গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে, কিন্তু এমন পরিস্থিতিতে ব্যাপক জনসমর্থন থাকা রাজনৈতিক দলগুলোর উপর বর্তমানে নিষেধাজ্ঞা রয়েছে। এক্ষেত্রে জাতিসংঘের পাশাপাশি যুক্তরাজ্য বাংলাদেশের দীর্ঘদিনের মিত্রদের পরামর্শ উপেক্ষা করা হয়েছে। এই চার ব্রিটিশ এমপি বলেছেন, মুক্ত, সুষ্ঠু ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন না হলে বাংলাদেশের লাখ লাখ সাধারণ নাগরিক ভোটাধিকার থেকে বঞ্চিত হবেন এবং তারা ভোট দিতেই যাবেন না। বিবৃতিতে বলা হয়, সব প্রধান রাজনৈতিক দলের অংশগ্রহণ ছাড়া অনুষ্ঠিত কোনো নির্বাচনকে গণতান্ত্রিক বলা যায় না। বাংলাদেশের ভোটারদের উপর এমন বিধিনিষেধ আরোপ করা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার উচিত হয়নি, যারা কিনা নিজেরাই অনির্বাচিত। দর্শক, এর আগে ব্রিটিশ, আমেরিকান ও অস্ট্রেলিয়ান সংসদ সদস্যরা এমন চিঠি দিলেও অধ্যাপক ইউনূস তার আগের অবস্থানে অনড় ছিলেন, যে অবস্থানটি তিনি প্রকাশ করেছিলেন 2024 সালের 30 অক্টোবর। ওই দিন ব্রিটিশ সংবাদ মাধ্যম the financial টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগ কোনো স্থান পাবে না বাংলাদেশে। তবে একাধিক সূত্রে জানা গেছে, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের আমেরিকা সফর অধ্যাপক ইউনূস ও তার পরিষদকে চিন্তায় ফেলেছে।
আসসালামু আলাইকুম দর্শক, আমেরিকা এবং আমেরিকার নতুন নতুন রাষ্ট্রদূত বাংলাদেশে আসার পর অবস্থা বেশ কিছু পরিবর্তন আপনারা খেয়াল করছেন কিনা? ব্র্যান্ড ক্রিস্টেনসন ঢাকায় পাড়া দেওয়ার পরই আবহাওয়া কি একটু ঘুরে যেতে শুরু করেছে? হঠাৎ করেই ডক্টর ইউনূসের রৌদ্রোজ্জ্বল আকাশে কি মেঘলা আকাশের ঘনঘটা দেখা যাচ্ছে? আজ দুজন সাবেক মার্কিন কূটনীতিক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করেছেন। সেই দেখা করায় এমন কি কোনো বিষয় উঠে এসেছে যে বিষয়ে ডক্টর ইউনূস তালগোল পাকিয়ে ফেলেছেন এবং তার চিরশত্রু, একেবারেই যেই শত্রুর তাড়নায় তার ঠিকমতো ঘুম হয় কিনা সন্দেহ, সেই আওয়ামী লীগ নিয়ে কোনো কঠিন প্রশ্নের মুখোমুখি পড়েছেন? অন্তত আমাদের কাছে যে বক্তব্যগুলো আমরা জানতে পেরেছি তাতে অনেকটা তাই মনে হয়। আপনারা অনেকেই হয়তো শুনেছেন যে ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন, সেই ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশনের প্যাচে পড়ে ডক্টর ইউনূসকে কিছুটা আবোল তাবোল বকেছেন। দর্শক, আমি আপনাদেরকে মনে করিয়ে দিই, 2024 সালের 1 অক্টোবর জাতীয় পার্টির সাথে ডক্টর ইউনূসের একটা মিট হয়েছিল, দেখা হয়েছিল। জাতীয় পার্টি ডক্টর ইউনূসের সঙ্গে দেখা করে সেই ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন গঠনের পরামর্শ দিয়েছিল এবং জাতীয় পার্টি বলেছিল যে আপনি সবাইকে নিয়ে দেশটা চালান, দক্ষিণ আফ্রিকার নেলসন ম্যান্ডেলার মতন আপনার সেই পথ সামনে সুগম। আপনি আওয়ামী লীগের 2, 4, 5, 10 হাজার যত অপরাধী আছে তাদেরকে আপনি শাস্তির আওতায় আনেন, যেটা বাংলাদেশের মানুষ 18 কোটি 16 কোটি মানুষ যেটা চায় যে হ্যাঁ, আওয়ামী লীগ সময় অপরাধ হয়েছে, অন্যায় হয়েছে, অবিচার হয়েছে, সেই অবিচার অন্যায়কারী যারা তাদের শাস্তি নিশ্চিত হোক, সে তাদেরকে শাস্তি দিয়ে অন্য যারা ক্ষমা চাবে বা অন্য যারা ভুল স্বীকার করবে তাদেরকে জরিমানা করে হোক, ভৎসনা করে হোক, তাদেরকে নিয়ে ঐক্যমত্যের ভিত্তিতে দেশ চালান। ডক্টর ইউনূস সে পথে পাড়া দেননি। আজ তিনি কি আবার সেই প্রশ্নের মুখোমুখি হয়েছেন? হ্যাঁ, মার্কিন সাবেক কর্মকর্তারা তাকে সেই প্রশ্নটি করেছেন এবং সেই প্রশ্নে তিনি যে উত্তরটি দিয়েছেন এটি শুধু এড়িয়ে যাওয়া নয়, মার্কিন প্রশাসন বা মার্কিন প্রশাসনের এই সাবেক দূতদেরকে একটা ভাওতাবাজি যদি বলি, একটা ধোকা দেওয়া যদি বলি। চলুন আমরা একটু খবরটির দিকে নজর দিই। খবরটা ছিল এরকম যে সেই খবরটি বিস্তারিত পত্রপত্রিকা অলরেডি এসছে এবং আমি আপনাদেরকে চুম্বক অংশের দিকে একটু নজর দিতে চাই। সেই চুম্বক অংশ বলা হচ্ছে 12 ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হবে। বাংলাদেশের পত্রপত্রিকা অনেকে এটাকে হাইলাইট করেছে, আবার ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশনকে হাইলাইট করেছে। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেছেন, আগামী 12 ফেব্রুয়ারি নির্ধারিত সময় অনুযায়ী সাধারণ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হবে বিষয়ে অন্তর্বর্তী সরকার প্রতিশ্রুতিবদ্ধ। ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের দায়িত্ব পালনকারী যুক্তরাষ্ট্রের দুই সাবেক জ্যেষ্ঠ কূটনৈতিক অ্যালবার্ট গম্বিস ও মর্টেন মঙ্গলবার সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করলে তিনি এই কথা বলেন। এ সময় প্রধান উপদেষ্টা বলেন, নির্বাচনকে ঘিরে ভুয়া খবর, বহু কিছু বলেছেন, ভুয়া খবর, পরিকল্পিতভাবে বিভ্রান্তি নানান কিছু ছড়ানো হয়েছে। তবে তিনি বলছেন কে কি বলল তা বিবেচ্য নয়, নির্ধারিত 12 ফেব্রুয়ারিতেই নির্বাচন অনুষ্ঠিত হবে এবং এর একদিন আগেও নয় একদিন পরেও নয় বলেন প্রধান উপদেষ্টা। আমার এই জায়গাটা একটু খটকা আছে, এত জোর দিয়ে ওনাকে কেন বলতে হবে? ওনার নির্বাচন কমিশনকে চাবি দিয়ে দেওয়া হয়েছে, নির্বাচন একটা হবে, ডেট ঘোষণা হয়েছে, এটা নিয়ে এত কনফিডেন্টলি আরেকজনের সামনে উপস্থাপন করলেই মনে হবে ভেতরে কোনো ঘাপলা আছে কিনা। যাক, সেই মূল বিষয়টা আমি আপনাদেরকে যেতে চাই, সেই ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন সম্পর্কে মার্কিন কর্তাদের কোন কঠিন প্রশ্নের মুখে ডক্টর ইউনূস পড়েছিলেন। খেয়াল করবেন দর্শক, দুই কূটনীতিক গত 1.5 বছরে সরকার পরিচালনায় প্রধান উপদেষ্টার গুরুত্বপূর্ণ ভূমিকার জন্য প্রশংসা করেন। তারা জানতে চান বর্ণ বৈষম্য পরবর্তী দক্ষিণ আফ্রিকা আদলে বাংলাদেশের ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন উদ্যোগ গ্রহণ করা সম্ভব কিনা প্রশ্ন তারা করেছেন। প্রফেসর ইউনূস বলেন, প্রয়াত নেলসন ম্যান্ডেলার একজন বন্ধু হিসেবে তিনি দক্ষিণ আফ্রিকার ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশনের প্রক্রিয়া ঘনিষ্ঠভাবে দেখেছিলেন। তবে তৎকালীন ফেসিস্ট শাসক গোষ্ঠী তাদের অপরাধ অস্বীকার করে যাওয়ায় এই মুহূর্তে বাংলাদেশে সে ধরনের কোনো উদ্যোগ গ্রহণ সম্ভাবনা তিনি দেখছেন না। তার মানে তিনি কিন্তু উদ্যোগ গ্রহণ করেননি, ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন তিনি গঠন করেননি। গঠন না করেই তিনি বলছেন যে কেউ তো আমার কাছে, সেই আদালত গঠন না করে, সে বডি গঠন না করে তিনি বলছেন কেউ তার কাছে ক্ষমা চাইল না। দক্ষিণ আফ্রিকার সেই উদাহরণ ধরে বাংলাদেশের বর্তমান আইন উপদেষ্টা আসিফ নজরুল একটা প্রোগ্রামে একবার বলেছেন, তিনি বলেছিলেন বাংলাদেশের ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন গঠনের প্রক্রিয়া হাতে নেওয়া হতে পারে, কিন্তু তারপরে কোনো এক রহস্যময় কারণে সেই প্রক্রিয়া নেওয়া হয়নি। বরঞ্চ 1971 পরবর্তী বাংলাদেশকে যেরকম দ্বিধাবিভক্ত করে রাখা হয়েছে, এই 24 পরবর্তী বাংলাদেশকে ফেসিবাদের দোসর ধোয়া তুলে বাংলাদেশকে আরো গভীরভাবে দ্বিধা বিভক্ত করে তুলে, সেই আওয়ামী লীগ যেভাবে শাসন করেছে বিভক্তির মধ্যে দিয়ে শুধু নিজের কর্মী সমর্থক অনুসারীদেরকে নিয়ে শাসন ব্যবস্থা কায়েমের চেষ্টা করেছে, এখন এন্টি আওয়ামী লীগ প্ল্যাটফর্মকে নিয়ে বাংলাদেশকে কি আগামী আবার 15-20 বছরের শাসনের পায়তারা করা হচ্ছে? কারণ সত্যিকার যদি সদিচ্ছা থাকতো একটা দেশকে ঐক্যবদ্ধভাবে চালানোর, তাহলে নিশ্চিতভাবেই ওই কমিশনটি গঠন করা হতো। আমি এর মধ্যে দিয়ে এই প্রশ্ন তুলতে চাই যে মার্কিন যুক্তরাষ্ট্রের অবস্থান কি তাহলে এমন পরিবর্তন হয়েছে যে তারা চাপ দিয়েছে যে সেই কমিশন গঠন করে আওয়ামী লীগকে, তার দোষীদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে বাকিদেরকে রাজনীতি করার পথ উন্মুক্ত করা হোক? আর নাহলে মার্কিন দূতরা এটা তো তুলতেন না। তারা কি মার্কিন প্রশাসনের দিক থেকে ডক্টর ইউনূসের কি মনোভাব সেটা বোঝার চেষ্টা করেছেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।
কিছুক্ষণ আগে আমার যে ফেসবুক পেজ রয়েছে হ্যালো ইউএসএ, সেখানে একটা পোস্ট করেছিলাম আপনাদের জন্য যে ভাই এই খামেনি সাহেবের সাথে আর শেখ হাসিনার সাথে বুঝছেন কিছু মিল অমিল রয়েছে। এখন শেখ হাসিনার বিরুদ্ধে কঠিন আন্দোলন হয়েছে, হাজার হাজার মানুষ রাস্তায় নেমে এসেছিল। ঠিক তেমনই এই মুহূর্তে যখন আমি ভিডিও করছি তখনও খামেনি সাহেবের বিরুদ্ধে কিন্তু হাজার হাজার মানুষ রাস্তায়, এর আগে ছিল লাখে লাখে, অ্যান্ড কমতে কমতে হাজারে হাজারে। এই ভিডিওটা যখন আপনারা দেখবেন বিভিন্ন জায়গা থেকে বাংলাদেশে, তখন হয়তো সে হাজার হাজার থাকবে না, সেটা শত শত মানে শয়ের কাছাকাছি চলে আসবে। অর্থাৎ খামেনি সাহেব তার বিরুদ্ধে যে আন্দোলন ছিল সেটাকে নিয়ন্ত্রণ করে ফেলেছে এবং খামেনি সাহেব সরকারে টিকে গেছে, কিন্তু শেখ হাসিনা টিকে নেই। তো এই কারণে আমি সেই পোস্টে আপনাদেরকে জিজ্ঞাসা করেছিলাম এবং হাতে পায়ে ধরে অনুরোধ করেছিলাম, ভাই সাহেব দুই চারটা কমেন্ট করেন, কি কারণে আপনি মনে করেন যে শেখ হাসিনা মানে পড়ে গেল আর খামেনি সাহেব টিকে গেল, কি কারণে এটা হলো, কেন শেখ হাসিনা এটা পারলো না যেটা খামেনি সাহেব করে দেখালো? অসংখ্য কমেন্ট আপনারা করেছেন, 1 ঘন্টা আগে পোস্ট করেছিলাম এবং আমি প্রমিস করেছিলাম 1 ঘন্টা পর ভিডিও করবো আপনাদের কমেন্টগুলো নিয়ে। তো আজকে আর যে ভিডিও কথাগুলো আমি বলছি আপনাদের <laughs> উদ্দেশ্যে, সেটা আমার কথা না, এগুলো সব হলো আপনাদেরই কথা, হাই দেয়ার, যেগুলো আপনারা সেই কমেন্টে গিয়ে লিখেছেন। কয়েকশো কমেন্ট আছে, কয়েকশো কমেন্ট আছে, এখনও কমেন্ট চলতেছে। আপনারা যারা কমেন্ট করেননি এখন তাড়াতাড়ি করে যান, নিজের মনের গোপন কথা রাস্তায় কইরা তো আর দেখাইতে পারবেন না, করার দরকার নেই, কারণ Bangladesh is a dangerous place, বুঝছেন? দরকার নেই আপনি গিয়ে দুই চারটা কমেন্ট করেন, এতে ক্ষতি হবে না, বুঝছেন? অন্তত মনের জ্বালাটা তো মিটাতে পারবেন দুই একটা কমেন্ট করে যে কী কারণে শেখ হাসিনার পতন হইলো, খামেনি সাহেব টিকে গেল কিন্তু শেখ হাসিনা টিকতে পারলো না কেন? প্রথম যে কারণ, অনেকগুলো কারণ আছে, অনেকগুলো কারণ আছে, মানে এত কমেন্ট আপনারা করছেন, মানে আমার অবাক হয়ে গেছে। আসলে বাংলাদেশিদের ভিতরে একটা জিনিস আছে, একেবারে ঠাসা, বুঝছেন, মেধায় একেবারে ঠাসা, বুদ্ধি গিজ গিজ করতেছে, বুঝছেন, সবই আপনারা বুঝেন। We are a very intellectual nations in the world, বুঝছেন, আমরা খুব কঠিন এক জাতি, ভেরি ইন্টেলেকচুয়াল। প্রবলেম হলো কি, আমাদের ইন্টেলেকচুয়ালিটি আমরা ইমপ্লিমেন্ট করতে পারি, we can't implement it in our practical life. তো এটাই হলো বাংলাদেশের জন্য বড় সমস্যা। তো এখন কি হয়েছে, প্রথম যে সমস্যাটা দেখেন, প্রথম খেয়াল করে দেখেন, খামেনির আন্দোলন চলতেছে, হাজার হাজার লাখে লাখে মানুষ রাস্তায়, ভালো কথা। শেখ হাসিনার আন্দোলন হইতেছে, হাজার হাজার লাখে লাখে মানুষ রাজপথে। আচ্ছা, এখন খামেনি সরকার কি করলো? আরে ভাই, খামেনি সরকারের উপরে যে বিপদ ছিল, কঠিন বিপদ ছিল, শেখ হাসিনার উপরে বিপদগুলো ছিল না। তো খামেনি সাহেব এত বিপদ আপদের ভিতরে বেচারাকে ভাতে মারছে, পানিতে মারছে, পয়সা কড়িতে মারছে, ডলারে মারছে, খানাতে মারছে, বুঝছেন, ইলেকট্রিসিটি নাই, কিচ্ছু নাই। 6 মাস আগে B-2 bomber এসে একেবারে তামা তামা করে দিয়ে গেছে ইরানকে, কিন্তু তারপর ওই পরিস্থিতিতে খামেনি সাহেব ফাইট করতেছে তার পাবলিকের বিরুদ্ধে গিয়া, কারণ পাবলিক অর্থনৈতিক বিপর্যয় হওয়ার কারণে ক্ষুধার কারণে রাস্তায় নেমে আসে। কারণ একটা রুটির দাম হলো প্রায় 50,000 রিয়াল, একটা রুটির দাম 50,000 রিয়াল, চিন্তা করতে পারেন। $1 নিয়ে যদি এই মুহূর্তে আমি ইরানে যাই, একটা ডলার যদি আমি ব্যাংকে নিয়ে জমা দিই তাহলে আমাকে 42,000 ইরানিয়ান রিয়াল দেয়। আর এই একটা ডলার খোলা মার্কেটে, ব্ল্যাক মার্কেটে এত কদর, চিন্তা করতে পারবেন না।
আওয়ামী লীগের অবস্থানটা এই নির্বাচনের পর কিন্তু আরো দুর্বল হয়ে যাবে। এখন তারা যদি কোনো পক্ষের সঙ্গে আপোষ করতে পারে বা রাজনৈতিক পরিস্থিতি যদি সেভাবে তৈরি হয়, তাহলেই হয়তো আওয়ামী লীগ আবার ফিরে আসতে পারে। নো ভোট নো ভোট, শেখ হাসিনার নতুন স্লোগান। তিনি ভোট বয়কটের ডাক দিয়েছেন। এটি আনন্দবাজার পত্রিকায় উঠেছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি নো ভোট নো ভোট এই স্লোগান দিয়েছেন, যার বাংলা অর্থ হচ্ছে যে নৌকা না থাকলে, আওয়ামী লীগের নির্বাচনী প্রতীক নৌকা না থাকলে ভোট নয়। মঙ্গলবার এই স্লোগান দিয়েই বাংলাদেশিদের কাছে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী তত্ত্বাবধানে আয়োজিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বয়কটের ডাক দিলেন ক্ষমতাচ্যুত এবং স্বেচ্ছা নির্বাসিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ক্ষমতাচ্যুত, যাই হোক, মানে বললেন না যে পলাতক শেখ হাসিনা এই ডাক দিয়েছে। যাই হোক, এটা মানে আনন্দবাজার তো একটু মিষ্টি মিষ্টি ভাবে কথা বলবেই স্বাভাবিকভাবেই। এখন প্রশ্ন হলো যে তিনি বলছেন আবেদনপত্রে, যেটা 1.5 পাতার একটা আবেদনপত্র আওয়ামী লীগের তরফে এটা প্রচার করা হয়েছে, সেখানে শেখ হাসিনার আর্জি হচ্ছে ফ্যাসিস্ট ইউনূস জঙ্গি পাহারায় ভোট করতে চাই, সেই ভোট দিতে যাবেন না, যে ব্যালটে নৌকা প্রতীক থাকবে না, যে নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না, সেখানে আমাদের সমর্থক কোনো ভোটারেরা কেউ ভোট কেন্দ্রে যাবেন না। আবেদনপত্রে হাসিনা বার্তায় গণতন্ত্র প্রিয় দেশবাসীর উদ্দেশ্যে বলা হয়, ভয়, ভীতি, হত্যা, সন্ত্রাস, গ্রেপ্তার, হুমকি, অত্যাচার, নির্যাতন, দমন, পীড়ন, অপহরণ, নিষ্ঠুর মব সন্ত্রাস যাই করুক না কেন তারা কেউ ভোট দিতে যাবেন না। এই হচ্ছে আবেদন। যাই হোক, এই আবেদনটা আসলে খুব একটা সাড়া জাগাবে না। আওয়ামী লীগের যারা অরিজিনাল নেতাকর্মী বা তারা স্বাভাবিকভাবে ভোট দিতে যাবেন, এটা স্বাভাবিক। নৌকা প্রতীক ছাড়া কখনোই তারা ভোট দেয় না, যারা নৌকা প্রতীক ছাড়া কখনোই ভোট দেয় না তারা ভোট কেন্দ্রে যাবে না। আবার অঞ্চল বিশেষে শেখ হাসিনার এই আবেদন কাজে লাগবে না, এই কারণে তারা যখন দেখবে যে নির্বাচন তো হবেই, সেখানে জামাতের প্রার্থী আছে, বিএনপির প্রার্থী, দুই প্রার্থীর মধ্যে যেই প্রার্থী মনে হবে যে তারা তাদেরকে প্রোটেকশন দেবে, তখন তারা কিন্তু তাকে জেতানোর জন্য চেষ্টা করবে। যে প্রোটেকশন দেবে না তাকে পরাজিত করার জন্য চেষ্টা করবে। সুতরাং ভোট তারা দিতে যাবে, এটা কাজে দেবে না। দুই নম্বর কথা হলো, দেশে এক্সিস্টেন্সের জন্য আওয়ামী লীগ আর তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা দলে দলে কেউ জামাতে কেউ বিএনপিতে যোগ দেবে এবং সেই খবর কিন্তু প্রতিনিয়ত আসছে। এবং দরজা জামাতের এবং বিএনপির দুই দলেরই দরজা কিন্তু উন্মুক্ত করে রাখা হয়েছে, এমনকি এনসিপিও উন্মুক্ত করে দিয়েছে যে আসো। এর মধ্যে অনেকেই ভিড়ে যাচ্ছে, তারা তাদের পিঠ বাঁচানোর চেষ্টা করতেছে। ফলে সব মিলায় ভোট হয়তো দিতে যাবে না, কিন্তু ভোট ওইভাবে বয়কট করবে ওইরকম জোরালো কিন্তু পরিস্থিতি থাকবে না। শেখ হাসিনার এই আহ্বান, এই ডাক আমার ধারণা যে খুব ফলপ্রসূ হবে না, খুব কার্যকরী হবে না। এবং গত 1-1.5 বছরেও কিন্তু আওয়ামী লীগ তার অবস্থান সুদৃঢ় করতে পারেনি, বরং দিনকে দিন কিন্তু আরো এটা দুর্বল হচ্ছে। হয়তো অঞ্চল বিশেষে সেটা থাকবে, যেমন গোপালগঞ্জ ঘিরে তার আশেপাশের এলাকায় ঘিরে শেখ হাসিনার একটা প্রভাব এটা থাকবে, এটা কমবে না। কিন্তু সামগ্রিকভাবে আওয়ামী লীগের অবস্থানটা এই নির্বাচনের পর কিন্তু আরো দুর্বল হয়ে যাবে। এখন তারা যদি কোনো পক্ষের সঙ্গে আপোষ করতে পারে বা রাজনৈতিক পরিস্থিতি যদি সেভাবে তৈরি হয়, তাহলেই হয়তো আওয়ামী লীগ আবার ফিরে আসতে পারে, কিন্তু সেটাও আবার শর্ত সাপেক্ষ। সেটা হচ্ছে শেখ হাসিনাকে বাদ দিয়ে। আওয়ামী লীগ এখন যাই করুক না কেন, শেখ হাসিনাকে নিয়ে যদি চিন্তা করতে যায় তাহলে কোনো আন্তর্জাতিক শক্তিও মিত্রও পাবে না পাশে, আবার কোনো রাজনৈতিক দলও বাংলাদেশে হাত বাড়াবে না শেখ হাসিনার আওয়ামী লীগের দিকে। শেখ হাসিনা বিহীন আওয়ামী লীগের একটা সম্ভাবনা আছে, কিন্তু শেখ হাসিনা যুক্ত আওয়ামী লীগের সম্ভাবনা আপাতত নেই বলে ধারণা করছি দর্শক।
তো প্রিয় দর্শকের বিষয় নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন।